নদিয়ার হরিণঘাটা বড়জাগুলি আনন্দপুর হাই স্কুলে আয়োজন করা হলো Nadia district wushu selection trial. এই ক্যাম্পে নদিয়ার বেশ কিছু স্কুল থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এবং তাদের মধ্য থেকেই যারা ভালো খেলে স্বীকৃতি অর্জন করবে তারা পরের ধাপে রাজ্য স্তরে খেলার সুযোগ পাবে। নদিয়া হরিণঘাটা বড়জাগুলি সংলগ্ন আনন্দপুর হাই স্কুলে এই কর্মসূচি প্রথম। এই মহতি কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু, বিশিষ্ট সমাজসেবী উত্তম সাহা, আনন্দপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রিগান দেবনাথ, স্কুল পরিচালন কমিটির সভাপতি উত্তম দাস। এছাড়াও ছিলেন উশু গেমের মূল আধিকারিক কুতুবুদ্দিন মিয়া। এছাড়াও ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বিশিষ্ট ব্যক্তিদের উত্তরীয় ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়া হয় আনন্দপুর হাই স্কুলের পক্ষ থেকে। পাশাপাশি ছাত্রছাত্রীদের এই খেলাকে কেন্দ্র করে চোখে পড়ার মতো উৎসাহ ছিল। স্কুলের প্রধান শিক্ষক রিগান দেবনাথ এ বিষয়ে কি জানাচ্ছেন শুনুন।
Nadia district wushu selection trial রয়েছে, সেটা আনন্দপুর হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। নদিয়ার বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা এখানে খেলতে আসবে এবং তাদের মধ্যে থেকেই যারা ভালো প্রদর্শন করবে তারা রাজ্য স্তরে উশু খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
এটা কি আজকেই প্রথম, কি একদিনেরই?
একদিনেরই আনন্দপুর হাই স্কুল প্রথম অর্গানাইজ করছে এই উশু।
হরিণঘাটা ব্লকে আজকেই প্রথম একদম অনুষ্ঠিত হচ্ছে। তাতে আপনার স্কুলে বাচ্চারা আছে, কতটা বাচ্চারা এই খেলাতে অংশগ্রহণ করতে পারবেন এবং তারা অগ্রগতি কতটা পাবে বলে মনে করছেন?
এই উশু খেলাটা নতুন এবং এটা নতুন অন্তর্ভুক্ত হয়েছে সরকারের খেলার যে তালিকা সেই তালিকায়, এবং ছাত্রছাত্রীরা খুব উৎসুক এই খেলাতে এবং আমার স্কুলের অনেক ছাত্রছাত্রী এই খেলায় অংশগ্রহণ করছে, প্লাস জেলার বিভিন্ন স্কুলের বিভিন্ন স্কুল থেকে প্রচুর ছাত্রছাত্রী আজকের এই খেলায় অংশগ্রহণ করছে। তাদের অংশগ্রহণের সংখ্যাটা দেখেই মানে বোঝা যায় যে এই খেলাটা কতটা গ্রহণযোগ্য হতে চলেছে বা আগামী দিনে কতটা গ্রহণযোগ্য হবে। এবং
সেক্ষেত্রে সেক্ষেত্রে দাঁড়িয়ে সবচেয়ে বড় বিষয়, একটা দিকে যেমন টেকনোলজি দিক থেকে এগাচ্ছে দেশ, বাচ্চারা টেকনোলজি এবং মোবাইলমুখী হয়ে যাচ্ছে, মাঠ ফাঁকা, খেলাধুলা সেইভাবে সরঞ্জাম থাকলে এখন সেগুলো তো জং পড়ছে। সেখান থেকে দাঁড়িয়ে আপনার স্কুল এইভাবে উদ্যোগ নিচ্ছে, বাচ্চাদেরকে কতটা এই খেলা, যে উশু খেলা আয়োজন করেছেন আপনি, এই একটা কঠিনতম খেলাতে কিভাবে তাদেরকে মনোযোগ ফেরাতে পারবে বলে মনে করছেন আপনি?
হান্ড্রেড পার্সেন্ট একশো শতাংশ আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যেমন পড়াশোনা ছাত্রছাত্রীদের পড়ায়, সেই সঙ্গে সঙ্গে কিন্তু সহপাঠক্রমিক কার্যাবলী শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ নেই কিংবা উশুর মধ্যে সীমাবদ্ধ নেই। সহপাঠক্রমিক কার্যাবলী উশু থেকে শুরু করে ফুটবল, বেসবল, র্যাকেট, ক্যারাম, তারপরে দাবা খেলাও কিন্তু আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু অংশগ্রহণ করছে এবং যথেষ্ট দক্ষতার সঙ্গে তারা এগিয়ে যাচ্ছে। এটা একটা ভালো দিক, মোবাইল থেকে বিমুখ হওয়া এবং নিজের আত্মসচেতনতা, আত্মবিশ্বাস যে ফিরিয়ে আনা, সেটা কিন্তু আমাদের স্কুল নিরন্তরভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আজকে ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নিল, সেক্ষেত্রে কি স্কুলের বর্ধিত সময় ক্লাসের ফাঁকে কি এই তাদেরকে ট্রেনিং দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, আমাদের হরিণঘাটা বিডিও ম্যাডাম তো একটা ব্যবস্থা করেছেনই যে প্রতি শনিবার দুপুর দুটোর পরে হরিণঘাটা ব্লকের সমস্ত স্কুল হরিণঘাটা কলেজে গিয়ে ট্রেনিং নেয়। এছাড়াও আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে প্রত্যেক সপ্তাহে একদিন করে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি এবং এটা কন্টিনিউ চলবে, উশু ট্রেনিংটা কন্টিনিউ চলবে।
কতজন ছাত্রছাত্রী আজকের এই প্রদর্শনী কিংবা এতে অংশগ্রহণ করেছেন?
নিয়ার অ্যাবাউট একশো পাঁচের উপরে।
আজকে আনন্দপুর স্কুলে আসা হয়েছে। আজকে নদিয়া জেলা স্কুল গেমস যেটা হচ্ছে সিলেকশন ট্রায়াল, উশু গেমসের সিলেকশন ট্রায়াল নেওয়ার জন্য আজকে আনন্দপুর স্কুলে এসে আমরা উপস্থিত হয়েছি। নদিয়া জেলা উশু সংস্থার আমি ফাউন্ডার এবং আমার উশু কমিটির যে টেকনিক্যাল আছে তারা সবাই আমরা এসেছি স্কুল গেমসের উশু প্লেয়ারদের সিলেকশন নিতে।
এখানে কি হচ্ছে, প্রদর্শনী হচ্ছে নাকি?
এখানে প্রদর্শনী বলতে সিলেকশন ট্রায়াল হচ্ছে martial art game wushu, wushu selection district level selection trial হচ্ছে।
সেক্ষেত্রে কি ক্লাস, কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি আপনারা নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন?
এটা অনূর্ধ্ব সতেরো আর অনূর্ধ্ব উনিশ ক্লাস বলতে পনেরো বছর থেকে সতেরো বছরের মধ্যে যাদের বয়স আছে তারা, আর সতেরো প্লাস থেকে উনিশের নিচে যাদের বয়স আছে ছেলে মেয়ে উভয়। ছেলেদের ক্ষেত্রে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে নব্বই কেজি পর্যন্ত সতেরো এবং উনিশ মিলিয়ে, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর কেজি পর্যন্ত, মানে উনিশশো সতেরোর ওজন ভিত্তিক বিভাগে আমরা সিলেকশন ট্রায়াল নিচ্ছি।
হরিণঘাটা ব্লকে কি এই প্রথম শুরু হলো?
না, হরিণঘাটা ব্লকে প্রথম না, এটা মানে দ্বিতীয়বার নদিয়াতে সিলেকশন ট্রায়াল, কিন্তু সিলেকশন ট্রায়াল হরিণঘাটা ব্লকের মধ্যে এটা প্রথম, আর আনন্দপুর স্কুলে এটা প্রথম। এটা খুব ভালো ব্যবস্থা করেছেন, ধন্যবাদ আনন্দপুর স্কুলের প্রধান শিক্ষক এবং এখানকার যিনি শারীরিক শিক্ষার শিক্ষক আছেন দুজনকে অসংখ্য ধন্যবাদ তারা এই ব্যবস্থাটা করার জন্য।
বলছি, একদিকে যেমন মোবাইলে আসক্ত হচ্ছে ছাত্রছাত্রীরা, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে খেলার প্রতি আর এমন খেলা উশু যেটাতে ভাবাই যায় না, ছাত্রছাত্রীরা ভয় পায়, কেন একাদিকে বলা যেতে পারে কুড়ে হয়ে যাচ্ছে। সেখান থেকে আপনি কতটা আশাবাদী তাদেরকে খেলামুখো করতে পারবেন আর এই ধরনের গেমে আপনি আসক্ত করতে পারবেন?
আমি একশো শতাংশ আশাবাদী, কারণ এই ধরনের গেমস হচ্ছে দেখুন গ্রাম থেকে প্রতিভা উঠে আসে, যাদের মানে কামিয়াবি বলছে দর্দ কি কক্ষে জানাম, মানে সফলতা আসলে কষ্টের ভিতর থেকে আসে। আর এখানকার যে আমরা পিছিয়ে পড়া এলাকা, এই পিছিয়ে পড়া এলাকার যে বাচ্চারা আছে, ছেলেমেয়েরা আছে, তারা একশো শতাংশ চেষ্টা করবে খেলাটাকে, তারা বুঝবে, বুঝতে পারলে তারা একশো শতাংশ মানে আমি সফলতা পাবো, তারা আরও শিখবে। আর এটাতে আসলে কারণ তারা মোবাইলমুখী আর হবে না, পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাটা এমন একটা জিনিস, খেলা হচ্ছে শরীর ও মনের বিকাশ সৃষ্টি করে। কারণ খেলা করলে নিজের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, দেশ ভালো থাকবে, সমাজ ভালো থাকবে।
কতটা মনে করছেন বাচ্চারা নিতে পারবে?
বাচ্চারা এখানে মানে ভালো আশা করছি ভালো নিতে পারবে। আমার এর ফার্স্ট টাইম রাজ্য থেকে চল্লিশ জন সিলেকশন পেয়েছিল, তার মধ্যে আমার নদিয়া জেলা সাতজন ছিল। এবার আশা করছি সাতের থেকে আরও বেশি হবে, তারা ন্যাশনাল লেভেলে আরও বেশি জন অংশগ্রহণ করবে।
আপনার নাম পরিচয়?
আমি কুতুবুদ্দিন মিয়া, সেক্রেটারি নদিয়া জেলা উশু সংস্থার ফাউন্ডার এবং আমি ন্যাশনাল গেমস উশু জাজ।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।